তাহলে কি দেশে আবার ফিরে আসতে পারে কোটা ব্যবস্থা? ২০২৫-এর একাদশ শ্রেণীর ভর্তিতে হতে পারে নতুন কিছু সংযোজন। দেশের সবথেকে বড় নিউজ পোর্টাল ঢাকা পোস্টের একটি বিজ্ঞপ্তি থেকে জানা যায়, শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো আন্তঃশিক্ষা বোর্ডের এক সুপারিশে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই মাসে ঘটে যাওয়া ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন কিংবা আহত হয়েছেন, তাদের সন্তান ও পরিবারের সদস্যদের জন্য কলেজ ভর্তিতে একটি বিশেষ কোটা চালু করা হোক, জুলাই গনঅভ্যুত্থান কোটা। এই প্রস্তাব অনুমোদন পেলে ২০২৫ সাল থেকে একাদশ শ্রেণীর ভর্তিতে কার্যক্রমে কার্যকর হবে। বর্তমানে কলেজ ভর্তির নীতিমালায় রয়েছে ৭% কোটা, যার মধ্যে ৫% মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য এবং ২% শিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ দপ্তরের জন্য। তবে এখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটা বাতিল করা হয়েছে উচ্চ আদালতের রায়ে। বোর্ডের একজন পরিদর্শক জানিয়েছেন, মুক্তিযোদ্ধা কোটা এখন বাস্তবসম্মত নয়, তাই ইতিহাসের আরেক অধ্যায়ের ভিত্তিতে জুলাই গনঅভ্যুত্থান কোটা যুক্ত করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও কলেজ ভর্তির নীতিমালায় আরও কিছু সংস্কার আসছে, যার মাধ্যমে কোটা নীতিকে আরও বাস্তবসম্মত ও সমোপযোগী করা হবে। আপনার কি মনে হয় এই কোটা যুক্ত হওয়া উচিত? নগরের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Nogor Buzz।